যার ঈমান নাই কুফর প্রকাশ করছে নির্দ্বিধায়, সেই ব্যক্তি বা গোষ্ঠীকে আমরা কাফের বলব, ঠিক কিনা? অন্তরে কুফর আর কুফরটাকে প্রকাশ করছে, মৌখিকভাবে হোক, লেখার মাধ্যমে হোক, সম্মতির মাধ্যমে হোক, তাকে মুনাফিকও বলা যাবে না, তাকে বলতে হবে সরাসরি সে কাফের। তাকে মুসলিম বলার কোনো সুযোগ, মুসলিম বলার কোনো সুযোগ। আপনাদের আগের প্রধানমন্ত্রী যেটা ছিল পালাইছে, আমাদেরকে প্রায় বলতো কে মুসলিম কে অমুসলিম আপনারা বলার কে? আমরা যারা খাতমে নবুয়তের আন্দোলন করি, কুখ্যাত কাফেরদেরকে আমরা অমুসলিম বললেই সে বলতো কে মুসলিম কে অমুসলিম আপনারা বলার কে, হাসরিতে বিচার হবে। তা আমি সে ক্ষমতায় থাকতেই তাকে বলতাম কে যুদ্ধাপরাধী কে যুদ্ধাপরাধী না তোমরা বলার কে, হাসরিতে বিচার হবে। কে চোর কে চোর না হাসরিতে বিচার হবে। কথা বলে না। পিতৃ হত্যার বিচার করার সময় এই মাসালার মনে ছিল না, কিন্তু কাফেরকে কাফের বলতে গেলে আমাদেরকে নসিহত খয়রাত করত যে কে মুসলিম কে অমুসলিম তা বলার আপনারা কে? যার ঈমান নাই কুফর প্রকাশ করছে নির্দ্বিধায়, সেই ব্যক্তি বা গোষ্ঠীকে আমরা কাফের বলব, ঠিক কিনা? তাহলে ঈমান, ইসলামের শুরু কি? ঈমান দিয়ে। ঈমান আনার পরে ইসলাম। সুবহানাল্লাহ। এবার আসেন, এ আপনারা ডিস্টার্ব করছেন সামনে কয়েকজন, ধৈর্যের সাথে বসেন, একেবারে ধৈর্যের সাথে বসেন, বারবার ক্যামেরা ধরবেন না, আমার আলোচনায় ব্যাঘাত সৃষ্টি হয়। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? ইসলামের শুরু কি? ঈমান নাই, ইসলাম নাই। এখন ইসলাম অর্থ কি এটা তো বুঝতে হবে। তাহলে আগে ইমানের সংজ্ঞা কি তা তো বুঝতে হবে। আমি যদি ইমানের সংজ্ঞা দিই ঘন্টার পর ঘন্টা পার হবে সংজ্ঞা দিয়ে, আপনাদেরকে কিছুই বোঝাতে পারবো না। কিন্তু একজন মহান ব্যক্তির সংজ্ঞা আমার কাছে আছে, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ। তিনি ইমানের খুব সুন্দর সংজ্ঞা দিয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমানের সংজ্ঞায় বলেন, হুয়া মুজাররাদু তাসদীকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নামই হলো ঈমান।
এখন প্রশ্ন আসে, রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলে যদি ঈমান হয়, তো তাওহীদের বিশ্বাস কই, আল্লাহর উলুহিয়তের বিশ্বাস কই, আল্লাহর রুবুবিয়তের বিশ্বাস কই? জবাব স্পষ্ট, যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করলো, সে তো তিরিশ পারা কোরআনকে বিশ্বাস করলো। আর স্বাভাবিকভাবেই তাওহীদের বিশ্বাস, আল্লাহর উলুহিয়তের বিশ্বাস, রুবুবিয়তের বিশ্বাস, ইবাদতের কথা, আখিরাতের কথা, সালাতের কথা, আমালের কথা, সব বিশ্বাস তার অন্তরে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। এটা ঈমান। এটা কি? তারপরে কি? ইসলাম। তারপরে কি? এখন ইসলাম কাকে বলে, এটা নিয়ে অনেক অপব্যাখ্যা করেন আপনারা, বিশেষ করে রাজনৈতিক দলের নেতারা করে। এরা এসে যখন ওয়াজের মাঠে মাইক পায়, তখন শুরুতেই বলে ইসলাম অর্থ শান্তি, বলে না? অনেক সময় দেখা যায় আলেম ওলামা স্কলারদেরকে বসিয়ে এ নেতারা লম্বা বক্তব্য দিত। আমাদের নারায়ণগঞ্জে যে ছিল এই অভ্যাসটা ছিল তার, এ খুব দরবেশ ছিল, বাহাত্তর রাকাত তাহাজ্জুদই পড়তো। এখন খেলা যখন ফাইনাল তখন সে নাই। আমাকে খুব যন্ত্রণা দিছে, তবে আলহামদুলিল্লাহ আমার কেশাগ্রটা স্পর্শ করতে পারে না, পারে নাই আলহামদুলিল্লাহ, বহুত চেষ্টা করছি। তারপর খেলা ফাইনাল, প্লেয়ার নাই, ভাগছে, শুনছি বোরখা পরেই পালাইছে। তো নেতারা এসে স্টেজে, যে নেতা ওয়াজে দাঁড়াইছে সে কিন্তু এশা নামাজটা পড়ে নাই, বলতেছে ইসলাম অর্থ শান্তি, কোন অর্থে এটা সে জানে না, খুঁজলে দেখবেন তার বাপও জানে না। ইসলাম শব্দের ব্যাখ্যায় বিশ্ববরেণ্য মুফাসসির ইমামে ফখরুদ্দিন রাজি তাফসীর কবিরে লেখেন, ওয়া আসলুহু মিনাস সিলমি হুয়াল ইনকিয়াদুজ জাহির মা কাবুলে ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পরে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের বিধানগুলো বাহ্যিকভাবে নতমস্তকে মেনে নেবার নাম হলো ইসলাম। ঈমান আনার পরে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে বিনা প্রশ্নে চোখ বন্ধ করে মেনে নেওয়ার নাম কি? ইসলাম। আগে ঈমান, তারপরে কি? দ্বিতীয় আরেকটা সংজ্ঞা আমি দিচ্ছি, পরিপূরক আরেকটা সংজ্ঞা দিচ্ছি, এই সংজ্ঞার সমার্থক। ইসলাম হচ্ছে ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। ঈমান আনার পরে হুকুমগুলো মানা, নিষেধগুলো হুকুমগুলো মানা, নিষেধগুলো। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে। বলেন সুবহানাল্লাহ। করবেন, ঈমান আনবেন, ঈমান আছে আপনাদের। এখন দরকার হচ্ছে নেক আমল। কি দরকার? নেক আমল আমরা বুঝি না, বুঝি না বলে আমাদের দেশে যে লোক নামাজ পড়ে দেখা যায় সে লোকটাই আবার সুদ খায়। যে রোজা রাখছে রোজার দিন তারাবির পর সে আবার বিচারে বসে ঘুষ খাচ্ছে। দিনে বিচার বসে না বাংলাদেশে, কারণ ঘুষ খাইতে হবে। মাতবররা মনে করে রোজা রেখে ঘুষ খাই কেমনে, তো রাতে বিচার বসে, তারাবির পর পঞ্চায়েত বসে। মাতবর সাহেব দেখা যায় দুই দিক থেকে টাকা বাইপাস করে। এগুলো নাই আপনাদের এলাকায়? কম নাকি? বেশি। রোজাও রাখতেছে, ঘুষও খাচ্ছে, হজ করতেছে, আবার দেখা যাচ্ছে আরেকজনের খাতে সীমানা ধাক্কা ধাক্কি করতেছে। দাঁড়িয়ে আছে, তসবি পড়ে, আবার পাল্লায় জন্য কম দেয়। তার মানে সে নেক আমল বুঝে নাই। ওয়া আমিলুস সালিহাত মানে হচ্ছে ইমতিসালুল আওয়ামির। ইমাম সুয়ুতি ব্যাখ্যা করেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আই ইমতাসালুল আওয়ামিরা ওয়াজতানাবুন নাওয়াহি। ঈমান আনার পরে কোরআন ও সুন্নায় বর্ণিত সব আদেশগুলো মানবে আর নিষেধগুলো ছাড়বে। পারবেন? কথা বলেন। এই ঈমান আর আমল হচ্ছে ব্যক্তি কল্যাণে, আপনার ব্যক্তিগত মুক্তির জন্য লাগবে। তারপর সমাজ ও রাষ্ট্রের কল্যাণে আল্লাহ আরো দুইটা কাজ দিচ্ছেন। কয়টা কাজ? ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর। এখন এই দুই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববরেণ্য আরেকজন মুফাসসির ইমাম বাগাবী, নাম শুনছেন? মেশকাত শরীফের নাম শুনছেন? হাদিসের কিতাব এটা।